দাখিল পরিক্ষা ২০২৫। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। কেমন হচ্ছে তোমাদের পরীক্ষা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের সাথে যে সাজেশনগুলো ব্যস্ততার ভিতর দিয়ে শেয়ার করতেছি, আজকে যেমন তোমাদের আইসিটি পরীক্ষা দিয়ে আসলা, তোমরা এখান থেকে 18টি কমন পেয়েছো, ছোট্ট একবারে শর্ট ছোট্ট একটি সাজেশন থেকে। তো এখন আমি তোমাদের সাথে জীববিজ্ঞানটি PDF শেয়ার করতেছি। এটি সাজেশন একটু লং হবে, তবে এটি তোমাদের জন্য যেটা সুবিধা হবে সেটা হচ্ছে তোমাদের যেহেতু কালকে জীববিজ্ঞান পরীক্ষা, তোমরা কম বেশি প্রস্তুতি সবাই গ্রহণ করেছো, এই PDF টি মোবাইলে রেখে তোমরা অন্তত প্র্যাকটিস করতে পারবে যে তোমরা কতগুলো MCQ এর উত্তর দিতে পারো বা MCQ এর উত্তরগুলো তোমাদের কতটুকু জানা আছে, এই প্র্যাকটিসটা তোমরা অন্তত করতে পারবে, যেটা তোমাদের খুবই উপকারে আসবে। সেই সাথে কিছু জ্ঞানমূলক কিছু সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, যেগুলো একটু করে দেখলেও তোমরা কিছুটা ধারণা পাবে আমাদের বিশ্বাস, এবং এটা তোমাদের পরীক্ষায় অনেক সহায়ক হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিয়ে PDF ডাউনলোড করার নিয়মটি বলে দিচ্ছি। দেখো, প্রথমে জীববিজ্ঞান অধ্যায়, প্রত্যেকটা অধ্যায় কিন্তু সাজানো আছে জীবন পাঠ। এই যে দেখো যেভাবে কোন প্রশ্নটি কত সালে কোন বোর্ডে এসেছে উল্লেখ করা আছে, এবং যেগুলো খুব ইম্পর্টেন্ট 3 স্টার করা আছে, এগুলো তোমরা খুব ভালোভাবে দেখবে। যখনই একটা অধ্যায় থেকে বেশি না 25-30টা বা 20টা এরকম করে MCQ তৈরি করা হয়েছে, যেমন এটাতে 19টা দিয়ে MCQ গুলো শেষ করা হয়েছে। সাথে সৃজনশীল রচনামূলক প্রশ্ন নিয়ে আসা হয়েছে, যে উদ্দীপক, উদ্দীপকের আলোকে প্রশ্ন, তারপরে সৃজনশীল 2, দেখো এরকম উদ্দীপক এবং প্রশ্ন করে সাজানো হয়েছে। যখনই একটি অধ্যায়ের সৃজনশীল শেষ হবে, শেষ হওয়ার সাথে সাথে দেখো আলাদা করে একটু জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আসা হয়েছে। যে জ্ঞানমূলক প্রশ্নগুলো তোমাদের যেমনিভাবে তোমাদের সৃজনশীল প্রশ্নের প্রথমটার উত্তর দিতে কাজে লাগবে, ঠিক একইভাবে তোমাদের MCQ প্রশ্নগুলোর উত্তরে কিন্তু সহায়ক ভূমিকা পালন করবে। দেখো এই জ্ঞানমূলক প্রশ্নগুলো আলাদা করা হয়েছে, সাথে অনুধাবন প্রশ্নগুলোও কিন্তু আলাদা করা হয়েছে। এখান থেকে যেগুলো তোমরা যেই সাজেশন অনুযায়ী পড়ছো বা যেটা তোমরা কমন পড়তেছো, যেটা তোমরা খেয়াল করতেছো, অনুসরণ করতেছো, সে অনুযায়ী এখান থেকে দেখবা কমন কোনটা আছে, ওই অনুযায়ী তোমরা পড়ার চেষ্টা করবে। আর সাথে বিশেষ করে সব MCQ গুলো একবার করে রিভার্স দিবা। তোমাদের যে পার্ট আছে, যে কয়টা অধ্যায়, প্রত্যেকটা অধ্যায়ের MCQ গুলো দেওয়া আছে, প্রত্যেকটা MCQ তোমরা অন্তত ডাউনলোড করে একবার করে রিভার্স করবা। তো এই ডাউনলোড লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সেই থাকবে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই থাকবে, তোমরা সেখান থেকে এটি ডাউনলোড করে ভালো করে পড়বা। ডাউনলোড করতে যে ফেসবুক গ্রুপটি দেখবা, অবশ্যই গ্রুপটি ফলো করে দিবা। ফেসবুক পেজ আছে আমাদের, ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবা। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তোমাদের সবার জন্য শুভকামনা রইল, সবাই যেন তোমাদের মনের মতো কাঙ্ক্ষিত মানের রেজাল্ট করতে পারবো, তোমাদের জন্য সবার জন্য সেই দোয়াই রইল। সবাইকে ধন্যবাদ।